আচ্ছা
যে এখনো পর্যন্ত
এই দেখেন,
ডাউনলোড করা যাবে
শিল্পীরা গোল
আরে
না, এ ঠিকই তো আছে।
করতে পারে নাই,
আপনার আয়া পড়ছে তো।
কই আয় পড়ছে, কোনখানে দেখাচ্ছেন?
অলরেডি পরিচালকরা একটা গোল দিয়ে ফেলেছে।
বন্ধু।
তো ইনশাল্লাহ আমি দোয়া করছি আল্লাহর কাছে যে অচিরেই শীঘ্রই একটা গোল হয়তো বা শিল্পীদের পক্ষ থেকে হবে।
খেলাটাকে আজকে কেমন এনজয় করতেছেন?
তার মানে আপনি কি শিল্পীদেরকে সাপোর্ট করতেছেন?
আমি তো খুবই এনজয় করছি, কারণ আমার মনে হচ্ছে আমার পা পা চলছে, মানে আমি মনে হচ্ছে আমি নিজেই ফিল করছি চেয়ারে বসে যে আমিই খেলছি, আমার পুরা বডি মুভমেন্ট করছে, আমার মন, মানে আমি চেয়ারে বসতেই পারছি না, আমার মনে হচ্ছে আমি দৌড় দিয়ে মাঠে যাই এবং আমার পায়ে বলটা নেই, আমি
একটার পর একটা ইন্টারভিউ ইয়া প্রশ্ন করো।
আপু, আপনি যদি খেলতেন কটা
একটা গোল করে দেই।
আমার মাইক্রোফোন কই? কি ভাই আপনি যান, ভিডিও বাদ দেন,
গোল দিতেন?
আমি যদি খেলতাম আমি দুইটা তিনটা গোল দেওয়ার চেষ্টা করতাম।
মিয়া ভিডিও নিতে দেবো না।
দুই তিনটা।
আপনার পছন্দের মানে পছন্দের খেলোয়াড়টা কে?
মেসি
মেসিকে কেন পছন্দ করেন বা এটার কারণটা কি?
ও জাদুকর, ফুটবলের জাদুকর, এই জন্য ভালো লাগে।
অনেকে বলে যে মেসির পাশাপাশি নায়িকা পলিও আসলে অনেক জাদুকর একজন নায়িকা, তো সেই ক্ষেত্রে আসলে আহ, মেসির সঙ্গে কি আপনার অনেকটা মিল আছে কিনা?
মেসির সাথে আমার মিল আছে, আমি বাংলাদেশের জনগণের জাদুকরী নায়িকা, আর মেসি হচ্ছে পুরো বিশ্বের কাছে হচ্ছে জাদুকর নায়ক।
এক হাত দিয়ে কেমনে ধরবেন না, হবে না,
সো এইটুকুই তফাৎ। আর হচ্ছে যে আসলে আমার সবসময় মনে হয় যে মেসির পায়ে হয়তো বা জাদু আছে।
ফোন হবে না, আমি আপনি জানেন এটা ধরেন আপনি হবে না।
সবাই বলে আসলে নায়িকা পলির পায়ে অনেক মানে পলি- পলির হচ্ছে রহস্য অনেক জাদু আছে, সবাই পলির প্রেমেই পড়তে চায়, কেন? এটার রহস্যটা কি বা কারণটা কি?
আমি তো বলে আসছি যুগে যুগে জনমে জনমে নায়িকাদের প্রেমে পড়ে আসবে মানুষ, তা না হলে নায়িকা জন্ম হয় না। সো নায়িকাদের আসলে যখন পর্দায় দেখে প্রত্যেকটা মানুষ তখন প্রেমে পড়ে যায়, বিশেষ করে যারা পুরুষ, তারা তাদের স্বপ্নের নায়িকাই তাকে ভাবে, আর আমরাও তো আর আলাদা না। তো এক্ষেত্রে অবশ্যই এই স্বপ্নের মানুষের স্বপ্নের রানী হয়তোবা আমরা যারা নায়িকা আছি চিরজীবনই থাকবো।
আপু, এই যে সৌন্দর্য মেইনটেইনটা, অনেক বছর যাবতীয় আপনি ইন্ডাস্ট্রিতে আছেন, এখন পর্যন্ত মনে হচ্ছে যে আজকে ইন্ডাস্ট্রিতে আসলেন, এই মেইনটেইনটা মূলত কিভাবে করেন?
আমি কিন্তু একেবারে ফুলে ফেপে একেবারে আঙ্গুর ফল হয়ে যাব এভাবে বললে।
আপু, এটা সত্য কথা বলছি ভাই। আপনি যখন শুরু থেকে আসছেন মিডিয়াতে, ইন্ডাস্ট্রিতে, সেই সময় থেকে এখন পর্যন্ত আপনার রূপের যে রহস্যটা এবং সেরকমই আছে আপনার চেহারা, এর আসলে ভিতরটার কারণটা কি, এর গোপন রহস্যটা জানতে চাই।
তারিকুল ভাই,
আমার হৃদয়টা অসম্ভব সুন্দর, একেবারে মিনারেল পানির মতো। যাদের অন্তরটা পরিষ্কার থাকে না তাদের রিফ্লেক্টটা না ফেসে থাকে।
মিনারেল ওয়াটার,
তা আমার মনে হয় যে আমি খুব পজিটিভ থিঙ্কিং এর একজন মানুষ, একজন অনেস্ট মানুষ, এবং আমি সবসময় ভালো চিন্তা করি, মানুষের উপকার করি, এবং অবশ্যই নিয়ম মাফিক জীবনযাপন আমার সৌন্দর্যের অন্যতম কারণ।
সবাই বলে পলি যেখানেই যায় সেইখানেই আসলে সবাইকে মাতায় রাখে, তো এটার আসলে রহস্যটা কি?
এই যে একটা চিল্লান হচ্ছে, নিশ্চয়ই একটা গোল হয়েছে।
সেই গোলটি পরিচালকদের গোল হয়েছে।
হায় হায় আল্লাহ, আমার এখন কান্না করতে ইচ্ছা করতেছে।
আপু প্রেমের কয়টা প্রস্তাব পান প্রতিদিন এখন পর্যন্ত?
আল্লাহ, তুমি শুধু প্রথম থেকে প্রেম প্রেম করতেছো কেন? তুমি প্রেমে পড়ছো আমার?
প্রেম প্রেম করবা?
ও প্রেমে পড়ছে না।
প্রেমে তো অবশ্যই পড়ছি, হ্যাঁ।
ও আপনার প্রেমে পড়ছে?
ও পড়ছে, পড়ছে, শিওর।
হ্যাঁ।
শিওর।
নায়িকাদের প্রেমে তো সবাই পড়তে পারে।
হ্যাঁ, সবাই পড়তে পারে আপু। আপনি আমাকে মিন করলেন।
আচ্ছা আপু, আপনার সিনেমা নিয়ে একটু কথা বলি। অনেক বছর ইন্ডাস্ট্রিতে রাজত্ব করেছেন আপনি। এই মুহূর্তে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির অবস্থাও একটু অন্যরকম। আপনার কি অবস্থা?
ইয়া কই পরে ধরতে পারবো ওই কই রাজন ভাই,
আপনি এখন সিনেমা নিয়ে কতটুকু ব্যস্ত আছেন?
আমি তো একসময় প্রচুর সিনেমা করেছি, এই মুহূর্তে আমার চলছে অনেকগুলি কথা চলছে, তোমরা দেখতে পাবো।
শান্ত শান্ত কই ডাক দেন। হ্যাঁ, এখানে তো।
ওইদিকে যাই আমরা, চলো।
হ্যাঁ আপু, আমার।